আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ, আজকে আমি দুইটা কথা বলবো আপনাদের মাঝে। মানে কিছুদিন আগে আমি মোফার বিরুদ্ধে দুইটা কথা বলছিলাম, আজকে আমি দুইটা কথা বলবো গণজাগরণ মঞ্চের নাস্তিকের এক ব্যাপার নিয়ে। তো ভাই, নাস্তিক এর নাম হলো সানিউর রহমান। সানিউর রহমান ভাই, আমার ভিডিওটা যদি পাইয়া থাকো তো দয়া করে আমার ভিডিওটা শুনবা, ঠিক আছে? হ্যাঁ, আমি কিছু কথা সানিউর ভাই, সানিউর রহমান, তোমার মানে আপনার আমার বয়সে বড় আপনি, তারপরে আমি আপনাকে বলছি কি লেগে আমি একজন মুসলমান, বড়দেরকে ইজ্জত করা আমি আল্লাহ তাআলা আমারে শিখেছে, আমার মা বাবা আলেম ওলামারা শিখেছে। তো এই বহুদিন ধরে আপনি এতদিন তো বলতেছেন কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, এখন লাগছেন কি ইদানিং ধরে মানে দেখে দেখে একটু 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 করে কায়দা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতেছেন না। তো ইদানিং অনেকগুলো ভিডিও আপনি ছাড়তেছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কতগুলো ভিডিও কাইডা কাইডা আপনি মানে মানুষের জানাইতেছেন, আপনিও কি জানতে আছেন এটা আপনি বুঝে ভালো করে বুঝেন। তো আমি ছোটো মানুষ হিসেবে একটা কথা বলতে চাই সানিউর রহমান ভাই, তো সুন্দর করে আমি বলছি, রাগ করেন না, মন দিয়ে আমার ভিডিওটা পাইলে মন দিয়ে কথাগুলো শুনবেন। হ্যাঁ, আমার কথাগুলো মন দিয়ে একটু শুনবেন। তো আমি বলতে চাইছিলাম কি, যে আপনার বিরুদ্ধে আপনার যে যেটা করুক, একজন আপনার বাংলাদেশের নাগরিক, তা না? তো আপনি যত বাংলাদেশের নাগরিক হোক, যেখানে বসে আপনি ভিডিওগুলো ছাড়েন, আমি জানি এখন আপনি ইন্ডিয়াতে, কিন্তু অনেক দিন ধরে আপনার ভিডিওগুলো আমি শুনতেছি, দেখতে আসি, ঠিক আছে? তো সবার বিরুদ্ধে কথা বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, আমি মানি। কয়দিন পর জিয়া রহমানের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন, ঠিক আছে। আপনার কাছে যারে ভালো লাগে, যেমন কি মোফা ভাইয়ের মতন, মোফার মতো আপনি কথা বলেন, ভাই কইলেও তো তারে। তো এই কিছু ব্যাপার নিয়ে কথা বলতাম, এই মানে আপনাদের কিছু মানে হিন্দু ভাইদেরকে আপনি একটু রাজি করাতে চান কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফে কয়টা ভিডিও মুক্তির ব্যাপারে কথা বলছিল, রাস্তায় মুক্তি থাকতে পারবে না। হ্যাঁ, এটা বাংলাদেশটাই ইসলামিক কান্ট্রি, বাংলাদেশ একজন মুসলিম কান্ট্রি, আলহামদুলিল্লাহ। তো এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফে যে কথাগুলো বলছিল, রাস্তায় মুক্তি থাকতে পারবো না, আলহামদুলিল্লাহ, সবর করেন, সেই দিন আইতেছে। আপনার মতন সানিউর রহমান হাজার হাজার যদি জন্ম হয়, কিছু করতে পারবো না।
বুঝাইছে? তো আমি আপনারে ছোট মানুষ হিসাবে একটা পরামর্শ দিই, সব কিছু তো করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বললেন, তার বিবির ব্যাপারে কথা বললেন, আলেমদের ব্যাপারে কথা বললেন, হ্যাঁ, জঙ্গলির বিরুদ্ধে কথা বললেন, আলেমেরা জঙ্গলি, দাঁড়িয়ালারা জঙ্গলি। আমি অবশ্য আপনি যেহেতু দাঁড়িয়ালা জঙ্গলি, আমিও তো বড় জঙ্গলি, আমার দাড়ি আছে, ঠিক আছে, আমি বড় জঙ্গলি, যেমন আমার দাড়ি আছে, আমি মুসলমান, একজন মুসলমানের সন্তান। আপনি মুসলমানের জঙ্গলি বলেন, তা না? তো আমি একজন মুসলমানের সন্তান, বুঝাইছে? তো আমি প্রকাশ্যে কথাগুলো বলতেছি, আপনার যদি ক্ষমতা থাকে, আপনি যে কথাগুলো বলেন মুসলমানের বিরুদ্ধে, হিন্দুও যেমন হিন্দুদের সাথে নাইসা কি মুক্তি থাকতে পারবে না, হিন্দুরা যদি খেপে আপনারা চলতে পারবেন না, হিন্দু মুসলমানে গ্যাঞ্জাম লাগাই দিতেছে আব্দুর রাজ্জাক ইউসুফে। তো এই আপনার একটা ভিডিও শুনলাম, আপনি সূরা আল কাফ না সূরা মানে কি একটা সূরা বললেন আপনি, সূরা নাস না কি জানি পড়লেন আপনি, আলহামদুলিল্লাহ শুনলাম, ভুলে গেছি গিয়ে তো কোন আয়াতটা পড়লেন আপনি, যাই হোক আমি তার হাফেজ না, এই জন্য বলতে আছি। হ্যাঁ, সূরা হুদাল্লিন নাস বি আপনি কইছিলেন, হুদাল্লিন নাস, হুদাল্লিন নাসের ব্যাপারে কথা বলছিলেন। তো হুদাল্লিন নাস কি আপনি এটা বুঝবেন না যে একজন ঠিক আছে আপনার মুসলমানের সন্তান, সবারই কিন্তু আল্লাহ কবুল করে না, ঠিক আছে। যেমন কি আবু জাহিলও কিন্তু কোরআন শুনতে, কোরআন শুনে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ে, আবু জাহিলে শুনে, আবু তালেবও শুনতো। হ্যাঁ, তো এই বহুত কিছু তো বললেন আপনার কতগুলা, সবারই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকলে আজকে আপনি তার বিরুদ্ধে এরকম কথা বলতেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ বলছে আপনি এরকম আপনার মতো হাজার হাজার লোক আসবে, আপনার মতো লোক হাজার হাজার লোক আসবে। তো অবশ্যই আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, আরও অনেক কিছু আমার কথা ছিল আপনার বিরুদ্ধে, কিছু কিছু আখের একটা কথা বলি, যাই কিছু করলেন কিছু করতে পারবেন না। আপনি যে সংগ্রামে নামছেন, আপনার এই সংগ্রামের লোক জানেন মাটিও খায় না, আপনার এই বডি পিঁপড়াও খাইব না, আপনার এই বডি পানিও খাইব না। ওই যে আপনি তো শিক্ষিত মানুষ না, ওই যে নমরুদের নাম শুনছিলেন, ফেরাউনের নাম শুনছিলেন? তো এই জন্য বললাম যে সংগ্রাম আমারে, আমি মরে গেলে আমার পিঁপড়া খাইব, কিন্তু আপনি যে সংগ্রাম করতেছেন এই সংগ্রামে কিন্তু পিঁপড়াও খাইব না। এটা তো মনে হয় ভালো করে জানেন যে সিগারেট খাইলে না সিগারেট পিঁপড়াও খায় না, সেরে আপনি খাইতেন কে? তো সেম আপনার বডিটা আপনার দেহটা হয়ে গেছে সিগারেটের মতন, সিগারেটের ফুটকির মতন, ঠিক আছে?
তো এই অনেক কথা বললেন, অনেক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অনেক কথা বললেন, অনেক কত কথা বললেন। আমি ছোট মানুষ হিসেবে আপনার অনেকগুলো ভিডিও শুনলাম, মোফার বিরুদ্ধে কতগুলো কথা বলছে, মোফা আলহামদুলিল্লাহ ঠান্ডা হয়ে গেছে, এখন পাগল, আল্লাহর পাগল, আল্লাহ ঠান্ডা করে আলিছে। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারও এরকম আল্লাহ আপনারা পাগল করছে, আল্লাহ ঠান্ডা করে নেব, কেউ কিছু করতে পারবে না। কিন্তু একটু দয়া করি, একটু দয়া করে আব্দুল রাজ্জাক বিন ইউসুফের, উনি তো যারা কোরআন পড়ে, আমরা কোনো কোরআনের মর্ম বুঝি না, এই জন্য আপনার বিরুদ্ধে, নাহলে যারা কোরআন পড়ে তারা মুসলিম কী জিনিস, মুক্তি কী জিনিস তারা বুঝতে পারে, কথা বুঝছেন? তো এই মুসলিম কান্ট্রির ভিতরে আলহামদুলিল্লাহ মুক্তি থাকবে না, আপনি এটা মনে করেন না। আপনার মতো সানিউর রহমান এরকম হাজারো লড়তে পারে, কথা বুঝেন না? তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়া আবারও একটু অনুরোধ করি ভাই, ভালো হয়ে যান, বুঝছেন? ভালো হয়ে যান। আপনার মতো হাজার সানিউর রহমান কিছু করতে পারবে না মুসলমানের। আমার মতন, আপনার মতন লোকে যদি মুসলিম আল্লাহর নাম নাও লয়, আল্লাহর কিছু আসে যায় না। আলহামদুলিল্লাহ আপনি দুই একটা কোরআন আয়াত জানেন, আপনারা আমি কি শিখামো, কথা বোঝেন না? আমি তো আপনার ছোটো ভাইয়ের মতন, এই জন্য বললাম। আরে ভাই, যেগুলো কথাগুলো বলতেছেন আপনি, ওই কথাগুলো ঠিক বলেন না। আব্দুল রাজ্জাক বিনের কিছু কিছু কথা আপনি কাটে। মুসলিম রাষ্ট্রের ভিতরে, মুসলমান রাষ্ট্রের ভিতরে আপনি, আমরা তো হিন্দু না, আমরা মুক্তির কাছে যা মাথা নত করবো। অবশ্য আপনিও তো গেছেন একটু কয়টা ইন্ডিয়ার কয়টা মাজারে ইয়া মন্দিরে গেছেন, আমার মাথা নত করে আছেন। আমি তো আপনার মতন না, কথা বোঝেন নাই? আপনার তো মাথা গিলু না গিয়া, রাগ করেন না, আমি একটু কয়ে দিই, কড়াভাবে কথাগুলো বলছিলাম আর। তো এই বয়সটা আমার যে ভিডিওটা যদি শুনে থাকেন, আবার আমার নাম লেখা, আমার নাম মোহাম্মদ Akthar Hussine লেখা ভিডিওটা ছাড়বেন। ওই যে লিটন গাজী সৌদি আরবের কয়টা কি ছাড়ছিল আমি দেখছি, শুনছি। তো আপনিও কিছু দেখেন, আমি আরও একবার আপনারা বলি, অনুরোধ করি, এগুলো ছাইড়ে দেন। যেগুলো বলতেছেন, যেগুলো করতেছেন মুসলমানের বিরুদ্ধে, এগুলো ছাইড়ে দেন। আপনার কারো কোনো মানেন না, কিছু আসে যায় না, আপনারটা আপনি খান, কথা বুঝেছেন? আপনার কিছু আসে যায় না, আপনারটা আপনি খান, আমারটা আমি খাই, কথা বুঝেন না? তো রাখি ভাই, অনেক কথা বললাম, কথাগুলো মন দিয়ে একটু শুনবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।